বন্যা বাড়ার সময় যতটা কষ্ট হয়, যখন কমতে শুরু করে ততটাই বেশি আনন্দ হয়। হাই এভরিওয়ান, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো এখনের বন্যা পরিস্থিতি কীরকম, সে সব কিছুই শেয়ার করব। তার আগে এখানে দেখো, আগের দিন যে আইসক্রিমটা বসিয়েছিলাম, তোমাদের কি কারো মনে আছে? সেই আইসক্রিম খাওয়ার জন্য সকাল সকাল দুইজনের আগমন ঘটেছে, তার জন্যই এখানে আইসক্রিম মোলটাকে জলে দিয়ে রেখেছি। আর ওদের তো তর সইছে না, এটা তো স্বাভাবিক। আমারও তো আগে এরকম হতো, যখন আমাদের ফ্রিজ ছিল না, আমি কাকিমাদের ফ্রিজে আইসক্রিম বসিয়ে রেখে আসতাম আর শুধুই ভাবতাম যে কখন বসবে কখন বসবে। এখন ফ্রিজ থেকেও সেভাবে আর আইসক্রিম বসানো হয় না। ওই যে সবাই বলে না, না পেলে গুরুত্ব থাকে আর পেয়ে গেলে তার গুরুত্ব থাকে না। যাই হোক, এই হচ্ছে ছাতু আর বাতাসার আইসক্রিম। ওদের মুখের রিয়াকশন দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। এরপর মায়ের নির্দেশে আমি চলে গেলাম কুদরি শাক পাড়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, কুদরি শাক। অনেকে আবার বলতে পারো কুদরি গাছও খাই, এটাও এক রকমের শাক। হ্যাঁ গো হ্যাঁ, এটাও আমাদের বাড়িতে রান্না হতে দেখেছি, আমার ঠাম্মা করতো। এই যে নরম নরম কচি কচি শাকগুলোকে ছোট্ট ছোট করে কেটে তাতে বেগুন আর আলু দিয়ে একটু ঝাল বা চচ্চড়ি করলে বেশ ভালো লাগে। আমি নিজেই আগে খেতে চাইতাম না, কিন্তু এখন আমি ভালোই খাই। এখন চলে এসেছি দুই সদস্যকে নিয়ে বন্যার জলে নামার জন্য। ওরা তো আড়ি ধরলো যে ডোঙায় চাপবে, তাই দুজনকে চাপিয়েছি ঠিকই, কিন্তু তোমাদের কি আগের বছরের কথা মনে আছে? ওই যে আগের জন কার্তিক, ওকে এই ডোঙায় চাপানোর পর যখন এরকম টিলটিল করছিল, ও যে কি কান্না জুড়েছিল। আর এইবারেও একটু চেঁচাচ্ছিল দুজনেই যখন আমি ডোঙাটা ছেড়ে দিয়েছিলাম। তারপর যেই গিয়ে ধরলাম, ব্যাস কান্না গায়েব এবং দুজনেই মজা করতে শুরু করলো। এখন আছি আমরা মাঠে, তার জন্য কোথাও আঁঠুর ওপরে কোথাও আঁঠুর নিচে জল। কালকে কে রাস্তার জল অনেকটাই নেমে যাবে, যদি নেমে নেমে যাওয়া যায় তাহলে আমি রথ দেখতে যেতে পারবো। এতক্ষণ আমি ওদেরকে নিয়ে আসছিলাম, তাতে ওদের হচ্ছে না, ওরা আবার নিজেরা ডোঙা চালিয়ে যাবে, তার জন্য আমি ছেড়ে দিলাম। নে এবার কি করে যাবি যা। জল টানতে টানতে গিয়ে ঠেকেছে পুকুরের মাঝখানে, এবার চেঁচাতে শুরু করেছে। আমি তো কিছুতেই আনতে যাব না, ওদেরকেই বললাম নিজেদের মতো করে যেমন গেছিস তেমন ফিরে আয়। অন্য বাচ্চারা হলে তো এতক্ষণে কেঁদেই মরে যেত, কিন্তু ওরা দুজন সত্যিই খুব সাহসী। এরপরেও দেখো একটা বাতা দিয়ে ঠিক নিজেরাই জল টেনে টেনে সামনে চলে এসেছে। মাঝে মাঝে কিছু পরিস্থিতিতে এরকমভাবে ছেড়ে দেওয়া উচিত, তাহলে ওরা নিজেদেরকে নিজেরাই বাঁচাতে পারবে। এর পাশাপাশি ওদেরকে সাঁতারটাও ভালো করে শেখাতে হবে। বন্যা এলাকায় বাস করি, কখন যে কোন পরিস্থিতির সম্মুখীন হতে হবে তার জন্য সেই পরিস্থিতি সামলাতে সব কিছু শিখে রাখা ভালো।
ও কার্তিক, কেমন ভালো লেগেছে? আর ছোটর?
কিন্তু আর বেশিক্ষণ থাকলে তখন ওই মজা সাজায় পরিণত হয়ে যাবে, তাই ওদেরকে তাড়াতাড়ি উঠিয়ে নিলাম এবং দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গেছি। মোটা চালের ভাত, সাথে ডিমের ঝোল এবং কুদরি শাকের চচ্চড়ি। দুপুরের